বিকেলে ঈশিতা সুইমিং পুলে পা ডুবিয়ে বসে আছে। আকাশে বৃষ্টি নেই, তবে যখন তখন এসে পড়তে পারে। কেউ দেখলে বলবে না যে এখন বিকেল, একদম সন্ধ্যার মতো সময়টা। বাতাসে কেমন মিষ্টি গন্ধ, জিরিজিরি বাতাস গায়ে মাখিয়ে নীলচে কালো আকাশের নিচে বসে থাকতে মন্দ লাগছে না। গতকালই জেহের এই রিসোর্টে নিয়ে এসেছিল তাকে। ঈশিতা জানে না কেন পুরোটা ভাড়া করেছে সে। এখান থেকে সমুদ্রের গাঢ় নীল পানি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বড় বড় ফেনিল ঢেউ আসছে, পড়ছে তীরে। আকাশ আর সমুদ্র মিলন দৃশ্য দেখে ঈশিতার চোখ জুড়িয়ে যাচ্ছে। মনটা ছটফট করছে এক্ষুনি ছুটে গিয়ে সমুদ্রের বুকে ঝাঁপ দিতে, তবে যেতে পারছে না সে। জেহেরের কড়া আদেশ, সে ছাড়া যাতে সমুদ্রের দিকে পা বাড়ানো ভুল না করে। তাই পুলের নীল পানিতে পা ডুবিয়েই দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করছে সে। ঈশিতা মাথা বাড়িয়ে একটু উকি দিল। কালো চশমা আর শার্ট প্যান্টে ফিমেল গার্ড তাকে দূর থেকে নজর রাখছে এখনও। ঈশিতা আরও কিছুক্ষণ থেকে রুমের ভেতরে চলে গেল। রুমটাও বেশ বড়, বিছানা থেকে দেয়াল সব সাদা রঙের। এতক্ষণ বসে থেকে কি করবে? জেহের আবার কোথায় গেল? বসে থেকে কোনো কাজ না পেয়ে রুমে অ্যাটাচড করা টিভি চালিয়ে দিল। চ্যানেল পাল্টাতে পাল্টাতে হুট করেই একটা চ্যানেলে চোখ আটকে গেল। ঈশিতার হৃদস্পন্দন দ্রুতগতিতে ছুটে চলল। সে দৌড়ে এসে টিভির সামনে দাঁড়ালো। চোখ বড় বড় করে দেখতে লাগলো। টিভির বড় পর্দায় দেখাচ্ছে ক্রিস হেমসওয়ার্থকে। ঈশিতা বলে বোঝাতে পারবে না এই লোকটাকে সে কত পছন্দ করে। এই একটা সিরিয়াস ক্রাশ খেয়েছিল সে জীবনে। একটা মুভিও সে বাদ দেয়নি তার। সবগুলোকে কতবার যে রিপিট করে দেখেছে সে নিজেও জানে না। ক্রিসের পরিধানে একটি হাফ প্যান্ট ব্যতীত কিছুই নেই। তার সিক্স প্যাক বডি দেখে ঈশিতা বারবার লজ্জিত হচ্ছে। সে বারবার চোখ বন্ধ করে লজ্জারাঙা মুখ নিয়ে আর চোখে দেখছে আবার, যেন সে এখন তার সামনেই দাঁড়ানো। ঈশিতা দিন দুনিয়া ভুলে টিভির পর্দায় এক ধ্যানে তাকিয়ে আছে। চোখ দিয়ে গিলে খাচ্ছে ওই হ্যান্ডসাম বডিটা। পারে না তো টিভির মতো ঢুকে যায়। সে ঠোঁট কামড়ে দুষ্ট চাহনিতে তাকিয়ে বলল, উফ মা হটি নটি বয়। এক পর্যায়ে সে টিভির পর্দায় চুমু দেওয়া শুরু করে দিল। জেহের মাত্রই রুমে ঢুকেছে। রোজের বলা কথাটিও সে শুনে নিয়েছে। সামনের দিকে তাকাতে সে হতভম্ব হয়ে যায়। রোজ টিভির সামনে দাঁড়িয়ে চুমু খেয়ে যাচ্ছে কৃত্রিম কাচের ওপরে হলিউড অভিনেতার উপর। চকিতেই তার চেহারায় হতভম্ব ভাব ছাপিয়ে ফুটে ওঠে তীব্র ক্রোধ আর রাগ। এতদিন রোজকে চোখে চোখে রেখেছে যাতে কোনো ছেলের দিকে ফিরেও না তাকায়, আর এখন তো দেখা যাচ্ছে ঘরে শত্রু অবস্থিত। নিমিষে জেহেরের কপালের রগ ধপধপ করে জ্বলে উঠল, ফর্সা মুখ হয়ে উঠল লাল, মাথার চুল টেনে ধরল। নিজেকে যতই বলতেছে যে এটা সাধারণ ব্যাপার, ততই ভেতরের মনটা হিংস্র হয়ে উঠছে।
কিছুতেই মানতে চাইছে না রোজ সে ছাড়া আরেকটা ছেলেকে চুমু খাচ্ছে, যতই কৃত্রিম কাজ হোক, সামনে পেলেও নিশ্চয়ই এমন করতো। হোটেনটি বলেছে সে ছাড়া অন্য কোনো ছেলের দিকে তাকাবে কেন? হোক সে অভিনেতা, ছেলে তো। জেহের আর নিজেকে কন্ট্রোল রাখতে পারল না। দরজা আটকে দ্রুত পায়ে এগিয়ে গিয়ে ঈশিতাকে কোলে তুলে সোজা খাটে ছুঁড়ে ফেলল।
আচমকা আক্রমণে ঈশিতা হতভম্ব। সে বুঝতে পারল না তার সাথে এইমাত্র কী হলো। জেহের শান্ত দৃষ্টিতে একবার টিভিটার দিকে তাকালো, তারপর হুট করেই ফ্লাওয়ার ভেস নিয়ে টিভির মুখোমুখি মারতেই মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ঈশিতার পুরো বিষয়টা বুঝে উঠতে খানিক সময় লাগলো। জেহের ফোঁসফোঁস করতে করতে ঈশিতার সামনে এসে দাঁড়ালো। ঈশিতা উঠতে চাইলে তাকে আবার ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো। কি করছেনটা কি? জেহের উত্তর না দিয়ে পরনের হোয়াইট শার্টের বোতাম খুলতে শুরু করলো। তার চোখে মুখে রাগ উপচে পড়তে চাইছে। শার্ট খুলে ছুঁড়ে মারল দূরে। ঈশিতার চোখ ছানাবড় করে তাকিয়ে রইল শুধু। জেহের কি করতে যাচ্ছে? খাটে উঠে ঈশিতার সামনে নিজের সিক্স প্যাক বডিকে মেলে ধরল। গজরাতে গজরাতে বলো, কি বলেছিলে? হটি? দেখো, আমাকে দেখো, হট মনে হচ্ছে? হুম, কি মনে হচ্ছে না হট? জেহের ঈশিতার দু গাল ধরে নিজের শরীরের সামনে ধরল। ঈশিতার চোখ বড় বড় করে রইল। এতক্ষণে সবটা বুঝেছে সে। তৎক্ষণাৎ সে চোখ বন্ধ করে ফেলল। ঈশিতার বলতে লজ্জা পেলেও সে স্বীকার করতে বাধ্য যে জেহের আসলেই হট। তবুও জেহেরের খোলা দেহ দেখতে তার প্রচণ্ড লজ্জা করে। ঈশিতার শ্বাস দ্রুত ওঠানামা করছে, মাথা ঝিমঝিম করছে। টিভিতে তো লাজ শরম ভুলে দেখা যায়, কিন্তু সামনাসামনি তার সামনে জেহেরের হ্যান্ডসাম আর ফর্সা বডি মেলে থাকলেও সে তাকাতে পারছে না লজ্জায়। কান দিয়ে মনে হচ্ছে তার ধোঁয়া বের হচ্ছে। একবার আর চোখে তাকিয়ে দ্রুত চোখ বন্ধ করে ফেল। জেহের তো আসলেই বেশি হ্যান্ডসাম। এতদিনে ভালোভাবে লক্ষ্য করলো সে এত হ্যান্ডসাম তার হাজবেন্ড, তা ভাবতেই আরও লজ্জারা পেয়ে বসলো তাকে। চারপাশে কি আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, না হলে এত গরম লাগছে কেন? So hot. চোখ খোলো রোজ। ঈশিতা তাও চোখ খিচে বন্ধ করে আছে। জেহের দাঁত কিরমিরিয়ে আবার বলো, I said open your eyes damn. তবুও ঈশিতার নড়চড় নেই। জেহের ঈশিতার মুখ ছেড়ে দিল। ঈশিতা তখনও চোখ বন্ধ করে আছে। হঠাৎ তার চোখে মুখে ঘাড়ে ঠান্ডা স্পর্শ পেতেই চোখ খুলে সে তাকিয়ে দেখল জেহের তার দুহাত শক্ত করে ধরে তাকে চুমুতে ভরিয়ে দিচ্ছে। বহু কষ্টে ঈশিতা বল, জেহের। জেহের মুখ তুলে ঠোঁট চেপে ধরে বলে, এটা তোমার শাস্তি, যতক্ষণ চোখ বন্ধ করে রাখবে ততক্ষণ এই শাস্তি ভোগ করতে হবে।
ঈশিতা আশ্চর্যান্বিত হয়ে থেমে থেমে বলল, চোখের পলক তো এমনিও পড়ে, বললাম না যতবার চোখ বন্ধ ততবারই। কথা শেষ না করেই সে আবারও একই কাজ করতে লাগলো। ঈশিতা চোখ খুললেও লজ্জায় পড়বে, চোখ না খুলেও লজ্জায় পড়ছে। তবুও তার ভালোই লাগছিল জেহেরের উষ্ণ ছোঁয়া পেতে। এমন করে অনেক সময় কেটে যাওয়ার পর জেহের আকস্মিক ঈশিতাকে ছেড়ে তার সামনে হাঁটু গেড়ে বসল। ঈশিতার মুখ তখন লজ্জায় লাল, চোখ তুলে তাকাতে পারছে না সে। জেহের বাঁকা হেসে বলল, হট তো হলাম, এবার না হয় নটি হয়ে দেখাই, হটি নটি বয়। বলেই সে প্যান্টের বোতামে হাত দিল। চকিতে তাকালো ঈশিতা। তার মনে হয় নিঃশ্বাসটাও আটকে গেছে। জেহের কি করবে বুঝতে পেরে দ্রুত জেহেরকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে সে দৌড়ে বাথরুমে চলে গেল। বুক দুরু দুরু করে কাঁপছে তার। ইস, জেহের পাগল হয়ে গেল নাকি? কি করতে চাচ্ছিল? ঈশিতা দ্রুত মুখ ডেকে ফেলল। ঈশিতাকে চলে যেতে দেখে জেহের বাঁকা হাসল। সে বাঁকা হাসি ঠোঁটে ফুটিয়ে রেখেই বাথরুমের দিকে এগোতে এগোতে বলল, Your hotty naughty boy is coming baby girl, get ready for punishment. Zeher আজ নিজ হাতে ঈশিতাকে সাজিয়ে দিল। পিওর হোয়াইট শাড়িতে স্টোনের কাজ করা, স্লিভলেস ব্লাউজ, ডায়মন্ডের সিম্পল নেক পিস, নোজপিন আর পাতলা দুটি ইয়ারিং, দু হাতে ডায়মন্ডের চিকন চুড়ি, খোলা চুলগুলো নিচে দিয়ে কাল করা, পাতলা পেলব ঠোঁটে লিপগ্লোজের ছোঁয়া আর চোখে হালকা করে কাজল। জেহের নিজে সাজিয়ে নিজে হতবাক। চোখ সরানোর ধীর চেষ্টা করতেও বেহায়া চোখ বারবার রোজের দিকে চলে যাচ্ছে। তার হার্টবিট কয়েকটা মিস হচ্ছে বোধহয়। ইচ্ছে করছে রোজকে চোখের সামনে বসিয়ে রাখতে, কিন্তু যেই সারপ্রাইজটা দেওয়ার কথা ছিল সেটা তাহলে আর দিতে পারবে না। ঈশিতা সন্দেহভাজন দৃষ্টিতে দেখছে জেহেরকে। এত রাতে তাকে সাজানো হয়েছে কেন? আবার জেহের নিজেও তার সাথে মিলিয়ে মিলিয়ে পোশাক পরেছে। জেহের সাদা শার্ট, উপরে ব্লেজার আর ডেনিম প্যান্ট পরেছে। শার্টের উপরের কয়েকটা বোতাম খোলা, উন্মুক্ত হয়ে আছে বুকের উপরিভাগ। চুলগুলো সে এলোমেলো করে কপালে ছেড়ে দেওয়া। হাতে রোলেক্সের দামি বিগ ডায়ালের ঘড়ি। অ্যাজ ইউজুয়াল জেহেরকে যেমন মোহনীয় লাগছে এখন। সাদাতে জেহেরকে ফর্সা চেহারা আরও ফর্সা হয়ে ফুটে উঠেছে। তার ভাবনার ছেদ ঘটল ফোনের আওয়াজ। জেহের ফোন বের করে দেখে জেসমিন চৌধুরী। সে ঈশিতার দিকে বাড়িয়ে দেয়। ঈশিতার সাথে কথা বলার মাঝে তিনি বলেন, জেহের কোথায়? জেহেরকে একটু দাও মা। ঈশিতা জেহেরকে ফোন দিলে সে খানিকটা ইতস্তত করেই নেয়। জেসমিন চৌধুরী সব প্রশ্নের জবাবে সে শুধু হুম হুম করেছে। শেষে ফোন রাখার সময় সে বলে, ওকে বাই মম। তার কথায় ঈশিতা চমকে ওঠে। ফোনের ওপাশে আর কোনো কথা না শুনতে পেয়ে জেহের কেটে দেয়। ঈশিতাকে হা করে তাকিয়ে থাকতে দেখে মুখের সামনে তুড়ি বাজায় সে। এভাবে তাকিয়ে আছো কেন? বিস্মিত কণ্ঠে ঈশিতা বলে, আপনি কি বললেন একটু আগে মাকে? ঈশিতার কথা শেষ না করতে দিয়েই জেহের পকেট থেকে রুমাল বের করে তার চোখ বেঁধে দেয়। আরে চোখ বাঁধছেন কেন?
জেহের ইনশিতার ঠোঁট আলতো চেপে বলে, কোনো কথা নয়। তারপরে ইনশিতাকে কোলে উঠিয়ে নিল। চমকে গিয়ে ইনশিতা জেহেরের গলা জড়িয়ে ধরে। ইনশিতাকে কোলে নিয়ে জেহের সমুদ্রের কাছে আসে। পানির গর্জন শুনতে পাচ্ছে ইনশিতা। এখন বৃষ্টির নামগন্ধ নেই। আকাশে মস্ত বড় থালার মতো চাঁদ উঠেছে। নীলচে আকাশ আর সমুদ্রের মিলন স্থানে চাঁদটা অবস্থিত। জ্যোৎস্নারা চুইয়ে চুইয়ে পড়ছে। দূর দূরান্তে এই চাঁদের আলো আর দূরের রিসোর্টের আলো ছাড়া আর কোনো আলো নেই। সমুদ্রে গাঢ় নীল জলে চাঁদের চকচকে দ্যুতি ছড়ানো। পুরো পরিবেশটা বলতে গেলে যে কাউকে রোমাঞ্চিত করতে বাধ্য। ইনশিতাকে নামিয়ে চোখটা খুলে দিল সে। চোখ ডলে ইনশিতার সামনে তাকালে অবাক হয়ে যায়। এত সুন্দর পরিবেশ দেখে সে যার পরনাই অবাক। চোখের তারা বিস্ময়ে জ্বলজ্বল করে ওঠে। মনে হচ্ছে সারা শরীরে জ্যোৎস্না মাখিয়ে জ্যোৎস্না স্নান করছে সে। জেহের ইনশিতাকে আরেক পাশে তাকাতে বললে সে দেখে কতগুলো ফানুস উড়ে যাচ্ছে সারিবদ্ধভাবে। সেখানে হ্যাপি বার্থডে my love লেখা। আজ তার মনেই ছিল না জন্মদিনের কথা। ঈশিতা অবাক হয়ে মুখে হাত দেয়। চোখের কোণে টলমল করে উঠে জল। সমুদ্রের উপর হলুদ কমলা রঙের ফানুস স্বপ্নের মতো উড়ে উড়ে যাচ্ছে। এভাবে যে কেউ তাকে উইশ করতে পারে এটা তার ভাবনার বাহিরে ছিল। জীবনে প্রথম কেউ তার জন্মদিনে এত সুন্দর করে উইশ করলো, তাও আবার তার ভালোবাসার মানুষ। ঈশিতা জেহেরকে জড়িয়ে ধরে খেতে দিল। অনেক কথাই বলতে চাইল, কিন্তু মুখ দিয়ে একটা কথাও বের হলো না। জেহের রোদের চুলে হাত বুলিয়ে আদরে মুখটা তুলল দুহাতে। এই দিনেও মানুষ কান্না করে। চোখ মুছে ফেল। কি হলো রোজ? ঈশিতা চোখ মুছে কাঁদতে কাঁদতে হেসে ফেলল। জেহের ঈশিতাকে নিয়ে একটু পিছনে আসলো। ঈশিতা এবারে খেয়াল করলো বেশ সুন্দরভাবে ছাউনির মতো সাজানো টেবিলের চারপাশ। গোল টেবিলের দুপাশে দুটো চেয়ার, সামনে অসংখ্য গোলাপের পাপড়ি ছড়ানো, ছোট ছোট ল্যান্টন চারপাশে টাঙানো। টেবিলটা গোলাপ দিয়ে মোড়ানো, তার উপর রাখা চকলেট কেক উইশ করে মাই লাভ লেখা। পাশে রিবন দিয়ে সাজিয়ে রাখা ছুরি আর ড্রিঙ্কসের বোতল। জেহের ইশারা করলো কেক কাটার। কেক কাটলে জেহেরকে খাইয়ে দিতে চাইলে সে হাত থেকে কেক নিয়ে এসে তার গালে ঠোঁটে চিবুকে লাগিয়ে দেয়। ঈশিতাকে বহু বন্ধনে শক্ত করে জড়িয়ে সেখান থেকেই খেয়ে নেয়। লজ্জায় মাথা নুইয়ে ফেলে ঈশিতা। তারা যেখানে বসেছে সেখান থেকে চাঁদ স্পষ্টভাবে দেখা যায়। সেখানেই ডিনার সেরে জেহের ঈশিতাকে ড্রিঙ্কস অফার করে। ঈশিতা না করে না, সে খুশি মনে গ্লাস হাতে নিয়ে খেয়ে মুখ কুঁচকে ফেলে। এটা কোকা কোলা। সে তো ভেবেছিল কোথায় একটু মদ টদ খাবে, এত বড় ধোকা। জেহের ঈশিতাকে নিয়ে তার পাশের আরেকটা ছাউনিতে গেল। উপর দিয়ে খোলা থাকায় পুরো আকাশ দেখা যায়। শুধু চারপাশ দিয়ে চারটা খুঁটি গেড়ে তাতে ফিনফিনিয়ে পাতলা সাদা পর্দা জড়ানো। হালকা বাতাসে সেই পর্দাগুলো উড়ছে। দুটো নরম গদির মতো বিছানো ভেতরে, সেখানেও ছড়িয়ে আছে অসংখ্য গোলাপের পাপড়ি, দুটো সাদা বালিশ আর কতগুলো কুশন চারপাশে ছড়িয়ে।
সমুদ্রের গর্জন, স্নিগ্ধ বাতাস, চাঁদের জ্যোৎস্না, সবকিছু মিলিয়ে মোহনীয় একটা দৃশ্য। সাথে রয়েছে তার মোহময় জেহের। জেহের ল্যাম্পগুলো অফ করে দিল। পুরো জায়গাটা অন্ধকার হয়ে যায়। এখন শুধু জ্যোৎস্নায় আলোকিত চারপাশ, চাঁদের আলোতেও সবকিছু দেখা যাচ্ছে স্পষ্ট। জেহের ঈশিতাকে সেখানে বসিয়ে নিজেও বসলো। জেহেরের হাতে রাখা জিনিসটি দেখে ঈশিতা হা হয়ে গেল। গিটার? গিটার কেন? গিটার দিয়ে কি করে? গান করে? আপনি? বলতে গিয়ে থেমে গেল ঈশিতা। চাপা উত্তেজনা নিয়ে এসে বলো, আপনি গান গাইবেন? ইয়াহ, স্পেশালি তোমার জন্য শিখেছি। ঈশিতা যেন কথাটি বিশ্বাসই করতে পারছে না। এক মাস আগেই তো জেহের বলল সে নাকি গান জানে না। জেহের ঈশিতাকে নিজের খুব কাছে টেনে গিটারের তারে হাত চালালো, চোখ বন্ধ করে নিল। ফিনল্যান্ডে একটি শহর কেমি। সেই শহরের ছোট একটি এলাকায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশাল বড় অট্টালিকার সমান ঘর। বাহির থেকে যতটা সাধারণ দেখতে তার চেয়েও বেশি অসাধারণ ভেতরটা। সেই অসাধারণের মাঝে একটি রুম ঘোর অন্ধকারে আবৃত। তার মধ্যে হঠাৎ জ্বলে উঠল ম্যাচের একটি কাঠি। কাঠির মাথায় আগুনের শিখা ধীরে ধীরে জ্বালিয়ে দিল একটি ক্যান্ডেলকে। কাঠিটা দূরে ছুড়ে দিয়ে মোমবাতির সামনে নিজের মুখ আনল একটি যুবক। হাতে তার রেড ওয়াইনের বোতল আর আঙুলের ফাঁকে সিগারেট। ইজি চেয়ারে বসে সিগারেটে টান দিতে দিতে সে তাকালো ছোট্ট কেকটির উপর বসানো মোমবাতির শিখার দিকে। রেড ওয়াইনের বোতলটি রেখে সে উঠে সারা রুমে মোমবাতি জ্বালিয়ে দিল কতগুলো। নিমিষেই অন্ধকারকে তাড়িয়ে রুমটি দিনের আলোর মতো উজ্জ্বল হয়ে উঠল। যুবকটি কেকের সামনে গিয়ে মোমবাতি ফু দিয়ে নিভিয়ে বার্থডে গান সুরের মতো বলতে থাকে, happy birthday to you, happy birthday to you, happy birthday dear মাইজান, happy birthday to you. তারপর নিজে কেক কেটে হাতে ধরে বসে রইল, খেলো না। চোখে জিমিয়ে আসা লালচে দৃষ্টি নিবদ্ধ কেকের উপরে থাকা একটি মেয়ের হাসি মুখের ছবির দিকে। ছবিটি অর্ধেক দেওয়াল জোড়ানো। সেটার সামনে গিয়ে ছবিটিতে সে চুমু খেলো একবার। এক ধ্যানে তাকাতে তাকাতে বলো, তোমার থেকে দূরে চলে আসলেও তোমার জন্মদিন পালন না করে থাকতে পারিনি। তোমার স্মৃতি নিয়ে আমি বাঁচতে চাই। সি, আমার পুরো রুম জুড়ে তোমার ছবি টাঙানো, সব স্মৃতি। সে একবার পুরো রুমে চোখ বুলালো। দেওয়াল জুড়ে ঈশিতার হাজারো রকমের ছবি আছে, যেগুলো সে দু বছর লুকিয়ে তুলেছিল, নানা অ্যাঙ্গেল থেকে তোলা। রুমের টেবিলের উপর শ্যাম্পেন, ওয়াইনের বোতল কতগুলো, আর সিগারেটের ফিল্টারে ভর্তি হয়ে আছে টেবিলের চারপাশ, যেগুলো তার নিত্যদিনের সঙ্গী। টেবিলের সাথে হেলান দেওয়া গিটারটি তুলে নিল সে। তারপর বড় ছবিটির দিকে তাকিয়েই নেশাতুর কণ্ঠে বলল, I am dedicating this song to you my Itu পাখি।
অযত্নের চুলগুলোর একবার হাত বুলিয়ে ঠিক করে নিল। চোখ বন্ধ করে ফেলল সে। সুর তুলল গিটারে। চোখ খুলল জেহের। ইনশিতার মনে হচ্ছিল সে এতটা সময় গানের নেশায় পড়েছিল। জেহের এত সুন্দর করে সুর তুলে গান গাইল যে কেউ বলবেও না এই ছেলেটি এক মাস আগেও গানের গ জানত না। জেহের গিটারটা এক সাইডে রেখে ইনশিতাকে এক হাতে জড়িয়ে ধরল। How was it? আপনি সত্যি গিয়েছেন? একটা চিমটি কাটুন তো। জেহের ভুরু কুঁচকে তাকালো। তাকিয়ে আছেন কেন? কাটুন, চিমটি কাটুন। আমার বিশ্বাস হচ্ছে না এখনও। কাটুন। জেহের চিমটি কাটলো, তবে অন্য উপায়। ইনশিতা কিছুক্ষণ বাদে জেহেরকে ঠেলে দূরে সরিয়ে ঠোঁটে হাত দিল। রাগ নিয়ে বিড়বিড় করে বলল, রাক্ষস একটা, ছিঁড়ে ফেলেছে একদম, উফ। তবে রাগটা মুহূর্তে উড়ে গেল যখন জ্যোৎস্নার আলোয় জেহেরের ঠোঁট টিপা হাসি দেখল। কেন জানি না জেহেরের হাসিটা খুব ভালো লাগলো তার, নিষ্পাপ লাগলো। ইনশিতাকে আবার কোলে নিয়ে জেহের হেঁটে চলো সমুদ্র তীরে। ফেনা তোলা ঢেউয়ে ইনশিতাকে নামাতেই হিম শীতল জলের স্পর্শে ইনশিতার শরীরে অন্যরকম শিহরণের স্রোত বয়ে গেল। ইনশিতাকে নিজের পায়ের উপর রেখে দু হাতে ধরে রাখল জেহের। ঢেউ এসে ধাক্কা খাচ্ছে তাদের হাঁটুতে। চাঁদের কিরণ চিকচিক করছে ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে। আকাশে ধোঁয়াটে কালো মেঘ ভেসে চলছে চাঁদ ঘেঁষে। সেই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে ইনশিতার ঘোর লেগে এলো। নিজেকে মুক্ত পাখির মতো লাগছে, যেন এক্ষুনি চাইলেই পালক তুলে উড়ে যেতে পারবে। সে মোহনিত চাহনি মেলে সামনের সুদর্শনের দিকে তাকালো। সেই সুদর্শনটিও পলকহীন নীল চোখে তাকাতেই দেখছে। তার গাঢ় নীল চোখ যেন আসমান আর সমুদ্রে মিশেলে তৈরি। বারবার ডুবে যেতে ইচ্ছে করে ইনশিতার। অজান্তে ইনশিতার ওষ্ঠাধর এগিয়ে গেল জেহেরের খোলা বুকে। নিবিড় চুম্বনে ছুঁয়ে দিল জেহেরকে। জেহেরের চোখেও এখন মাতাল দৃষ্টি। গাঢ়ভাবে জড়িয়ে ধরল তার রোজকে। ইনশিতা চোখ তুলে চাইল জেহেরের দিকে। এই সুদর্শন জেহের এখন তার সারা জীবনের জন্য। তাকে হারানোর ভয় থাকবে না আর, তাকে ছিনিয়েও নিতে পারবে না কেউ। ইনশিতার দেখা স্বপ্ন এখন পূরণ হতে যাবে এই জেহেরের হাত ধরে, ভালোবাসার স্বপ্ন। জেহেরের গালে একটি হাত রেখে ইনশিতা ধীর কণ্ঠে বলল, আপনাকে খুব লোভনীয় লাগছে জেহের, একদম চকলেটের মতো, খেয়ে ফেলতে ইচ্ছে করছে। জেহের নামটা শুনেই চকলেট চকলেট লাগে বলেই খিলখিলিয়ে হেসে উঠল সে। হাসির ঝঙ্কারে আলোড়িত হলো নিস্তব্ধ রাত। সমুদ্রের গর্জনের চেয়েও রোজের খিলখিল করা হাসি সুমধুর হয়ে প্রবেশ করল জেহেরের কানে। রোজকে প্রগাঢ়ভাবে কাছে টেনে মাথা ঝুঁকে রোজের কানে কানে ফিসফিস করে বলল, জেহের নামের অর্থ কি জানো? পয়জন, বিষ। এই বিষ যে একবার গ্রহণ করে তার পরিত্রাণ নেই। তুমি করেছ আমার বিষাক্ত হৃদয়ের বিষ, এবার তোমাকে আমার বিষে বিষাক্ত হতে হবে। আমার সমস্ত বিষ শুষে তোমার হৃদয় নিতে হবে, হতে হবে আমার মতো বিষাক্ত। গোলাপের রন্ধ্রে রন্ধ্রে থাকবে এই বিষ, তোমার রন্ধ্রে রন্ধ্রে থাকবো আমি, জেহের, রোজের জেহের। ঈশিতা জেহেরের বুকে মাথা গুজল। সে প্রস্তুত জেহেরের সমস্ত বিষ শুষে নিতে। জেহেরের বিষে বিষাক্ত হতে সর্বদা প্রস্তুত সে, সব সময়কার জন্য, সারা জীবনের জন্য। দুটো মানব মানবী সমুদ্রের ফেনিল ঢেউয়ে পা ভিজিয়ে দাঁড়িয়ে আছে। চাঁদের মাঝামাঝিতে থাকায় মনে হচ্ছে চাঁদের আলো তাদের চারপাশ ঠিকরে বেরোচ্ছে। আকাশ আর সমুদ্র মিলনের মতোই তারা মিশে আছে একে অপরের মাঝে। জ্যোৎস্নাকে গায়ে চাদরের মতো জড়িয়ে লেপ্টে আছে দুজন। বিষ যেভাবে দুঃখকে পায়ে পিষে মানুষকে নিমিষে শেষ করে দেয়, গোলাপ তার চেয়েও বেশি আনন্দ ছড়িয়ে আপন মানুষদের মাঝে ভালোবাসা ছড়িয়ে দেয়। একজন বিনাশকারী, আরেকজন ভালোবাসা বন্টনকারী। সেই বিপরীত দুই মেরুর মানুষ আজ ভাগ্য লিখনে একত্রিত হলো। তাদের নতুন নামকরণ হলো জেহেরোজ।
বন্ধুরা, গল্পটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও।